মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার গাজা কিনে নেওয়ার হুমকি দিয়ে মন্তব্য করায় পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস। সংগঠনটির নেতারা বলেন, ট্রাম্প এ ধরনের উদ্যোগ নিলে আবারও বিপর্যয় নেমে আসবে। গাজা কারো সম্পত্তি নয় যে এটা কেনা বেচা হবে। ট্রাম্পের বক্তব্য ছিল, তিনি গাজা কিনে নিতে ও এর মালিকানা পাওয়ার অঙ্গীকার করেছেন। এ বক্তব্যের পর হামাসের রাজনৈতিক শাখার সদস্য ইজ্জাত আল রিশেক বিবৃতিতে জানান, ট্রাম্পের পরিকল্পনা অবাস্তব। আবাসন ব্যবসায়ের দৃষ্টিভঙ্গি নিয়ে ফিলিস্তিনি সমস্যার সমাধান সম্ভব নয়। গত রোববার ট্রাম্প সাংবাদিকদের বলেন, গাজা একটি বড় আকারের আবাসন প্রকল্প হিসেবে বিবেচনা করতে হবে। মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর উচিত নতুন করে অঞ্চলের উন্নয়নের দিকে মনোযোগ দেওয়া। পাকা আবাসন ব্যবসায়ের মতো মন্তব্য করে ট্রাম্প বলেন, আমরা গাজাকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানাবো। ট্রাম্পের এ বক্তব্যের নিন্দা জানিয়েছে বিভিন্ন দেশ। রাশিয়া বলছে, গাজা নিয়ে ট্রাম্প কি পদক্ষেপ নেন তা পর্যবেক্ষণ করা হচ্ছে। আল জাজিরা জানায়, অধিকৃত পশ্চিম তীরে অন্তঃসত্ত্বা নারীসহ তিনি ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়। সপ্তাহব্যাপী হামলার বাস্তুচ্যুত মানুষের সংখ্যা পঁয়ত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। হেব্রনের দক্ষিণে খালেদ আথাবায়া নতুন করে চল্লিশ জন বাস্তুচ্যুত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েল মাসাফের ইয়াত্তা এলাকায় স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে। এদিকে ধ্বংসস্তূপ সরিয়ে গাজাকে আবারও বাস উপযোগী করতে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপি আরব আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে আট কোটি ডলারের একটি চুক্তি সই করেছেন। রামাল্লায় চুক্তিটি সইও হয়।